তোকে দোকান খুলতে দেবো কেন?
আর লাইসেন্স তো ছিল, আপনি তো লাইসেন্স ছিঁড়ে ফেলে দিলেন।
এই একদম চুপ, আবার মুখে মুখে কথা বলিস। শোন, তোর দোকান খুলতে দিতে পারি, কিন্তু তার জন্য তো কিছু ব্যবস্থা করতে হবে নাকি? না হলে কিভাবে দিব?
মানে আমি বুঝতে পারতেছি না।
বুঝতে পারতেছিস না? কিছু কি নিয়ে আসছিস সাথে?
হ্যাঁ ম্যাডাম, টাকা, আমি টাকা কিছু আনছি ম্যাডাম। এই যে নেন টাকা।
এই, তোর কি আমাকে ভিখারি মনে হয়? হ্যাঁ, মাত্র এই কয়েক টাকা নিয়ে আসছিস, ধর এখান থেকে যা ফট।
ম্যাডাম দেখেন, এই টাকাটা রাখেন আর আমার দোকানপাটগুলো আমাকে দিয়ে দেন। আজ কয়েকদিন যাবত আমি ইনকাম করতে পারতেছি না, আমি বউ ছাড়লি আমি খুব কষ্টে আছি ম্যাডাম। এক কাজ করেন, এই টাকাটা রেখে দেন, আর দোকান পাড়ার পরে আমি ইনকাম করে আমি কিছু টাকা আমি আপনার কাছে দিয়ে যাবো ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে, দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
তো ম্যাডাম,
আরে কে আপনি? অফিসের মধ্যে ঢুকে পড়লেন, কি ব্যাপার, কি চাই এখানে?
আমি তো অনেকক্ষণ আগেই আপনার অফিসে ঢুকেছিলাম।
মানে
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি ঘুষের টাকা নিতেছিলেন, সেটা যে ভিডিও করছি সেটা দেখেননি?
কি বলতেছেন আপনি? আপনি আমার অফিসে কার অনুমতি নিয়ে ঢুকছেন? হ্যাঁ, এত বড় সাহস, আপনি মুখে মুখে কথা বলতেছেন। বের হয়ে যান, বের হয়ে যান এখান থেকে এখনই।
আপনি এত বড় দায়িত্বে থেকে আপনি ঘুষ খাচ্ছেন, আপনার চেলাপেলা যারা আছে তারা তো খায়, তাদেরকে ঘুষ দিয়ে চলে আসছি। আর আপনার এই অপকর্মের মানে ঘুষ খাওয়ার তো একটা সুন্দর ভিডিও তৈরি করছি, যেটা আমি ফেসবুকে আপলোড দিলে আপনার চেহারাটা অনেক ভাইরাল হয়ে যাবে, বুঝেন নাই?
মানেটা কি? হ্যাঁ, কি আজে বাজে কথা বলতেছেন এগুলো? আমি এক্ষুনি আমার গার্ডদেরকে ফোন করছি, দাঁড়ান, তারপর মজাটা বোঝাচ্ছি আমি এক্ষুনি।
আচ্ছা, আমি কি তাহলে এখান থেকে দাঁড়িয়ে আপলোড দিয়ে দেবো?
এই একদম উল্টাপাল্টা কোনো কিছু করবেন না, তাহলে কিন্তু খবর আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি ওনার টাকা ওনাকে ফেরত দিয়ে দিচ্ছি, আর ওনার দোকান ওনাকে ফেরত দিয়ে দিচ্ছি। এই ধরেন, আপনি এখান থেকে যান, যান এখান থেকে।
এতক্ষণে লাইনে আসছেন, তারপরেও আপনার গলার আওয়াজ কমতেছে না, মনে হচ্ছে অপরাধী আমরা। আপনি একটা বড় দায়িত্বে থেকে আপনার দায়িত্বে যে অপব্যবহার করতেছেন, সাধারণ মানুষের উপরে যে অন্যায় অবিচার জুলুম করতেছেন, এটা কিন্তু বেশি দিন টিকে থাকবে না। একদিন না একদিন এটার বিচার হবেই। আজকে হয়তো আমি ছেড়ে দিচ্ছি আপনাকে, অন্য কেউ হলে ছেড়ে দেবে না। আমি শুধু চেয়েছিলাম এই অসহায় মানুষটা ন্যায় বিচার পাক, এর জন্য শুধু তাকে সাহায্য করার জন্য আমি এখানে আসছি। ওনার দোকানের দিকে আর চোখ তুলে তাকাবেন না, আর শুধু ওনার দোকান না, এ ধরনের কাজ ছেড়ে দেওয়ার চেষ্টা করুন। হয়তো আমার দায়িত্ব না আপনাকে বোঝানোর, তবে সাধারণ নাগরিক হিসাবে এটুকু আপনাকে বললাম।
এর ফলাফল ভালো হবে না, দেখে নেবো আমি প্রত্যেকটাকে।
আসেন।
ও শিট।